আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমাদের প্রিটি অ্যান্ড পিঙ্ক পার্টিতে। আজকের এই আয়োজন ছিল মারজানা আপুর বাসায়। মারজানা আপু আমাদের সবার জন্য এই আয়োজন করেছিল। কি যে চমৎকার একটা আয়োজন ছিল সেটা পুরো ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা একদম শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো প্রথমেই শুরু করছি মারজানা আপুর দেয়া গিফটের এই ড্রেসটা দিয়ে। আমাদের আজকের এই পার্টিটার জন্য আপু নিজে আমাদের সবার জন্য এই সবগুলো ড্রেস কিনেছে। সো পিঙ্ক কালারের এই বিউটিফুল ড্রেসটা গিফট পেয়েছিলাম মারজানা আপুর কাছ থেকে। সো রেডি সেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। আর গলায় পরা এই নেকলেসটা গিফট পেয়েছিলাম বিথিস গ্যালারি ইউকে থেকে। সো এই তো আমরা এখন রওনা হয়ে গিয়েছি মারজানা আপুর বাসার উদ্দেশ্যে। যদিও দাওয়াত ছিল দুপুর একটা থেকে, বাট পৌঁছাতে পৌঁছাতে সেই তিনটা সাড়ে তিনটাই বেজে গিয়েছিল, কারণ আপুর বাসাটা আমাদের বাসা থেকে বেশ অনেকটাই দূরে ছিল। সো আসার পরে সবার সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম। তারপরে এই যে ক্যামেরাটা অন করে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে মারজানা আপু ঠিক কতটা সুন্দর করে সব কিছু আয়োজন করেছে। সো প্রথমেই দেখাচ্ছি টেবিল সেট আপটা, একদম পিঙ্কিশ থিমে খুবই নাইস করে একটা টেবিল সেট আপ করেছে। তার আরেকটা সাইডেই হচ্ছে এখানে স্ন্যাক্স আইটেমগুলো আপু রেখেছে, এগুলো খুব চমৎকার করে সাজিয়েছে। আর বাইরে গার্ডেনটা কি যে চমৎকার করে সাজিয়েছে সেটা হয়তোবা আপনারা ফুটেজগুলো দেখেই বুঝতে পারছেন। দেশের বাহিরে কোনো ধরনের হেল্পিং হ্যান্ড ছাড়া এই ধরনের এক একটা আয়োজন করা একদমই মুখের কথা না। যারা করে তারা হয়তোবা জানেন যে ঠিক কতটা কষ্ট হয়। আপুর বাসার ওই দিন প্রত্যেকটা কর্নার খুব সুন্দর করে পিঙ্ক থিমে সে সাজিয়ে গুছিয়ে নিয়েছিল। সেখানে একটা দোলনা ছিল, আমি একটু দোল খেলাম। এবার চলেন একটু খাওয়া দাওয়ার আয়োজন দেখাই। সো এত এত আইটেম ছিল এখানে, আমি যেগুলো দেখিয়েছি এর বাইরেও আরও অনেক আয়োজন ছিল। আমি ভিডিও করার পরে দেখি আরও অনেক অনেক ডিশেস আসছে, তো পরে আর ওগুলো নেওয়া হয় নাই, বাট এত এত আইটেম করেছে। এরপরে ডেজার্ট স্ন্যাক্সেও আরও অনেকগুলো আইটেম আছে, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এবং আমার ধারণা মোস্ট অফ the মানুষই চিন্তা করবে যে কিভাবে এত কিছু আয়োজন করেছে সে একা হাতে। সো এই তো আমরা দুপুরের খাবার নিয়ে নিচ্ছি, অলরেডি বিকাল হয়ে গিয়েছে। তো এই তো এখন আমাদের জারা আপু চলে এসেছে আর শারমিন আপু চলে এসেছে। বাট জারা আপু আসার সময় আমার জন্য আর শারমিন আপুর জন্য গিফট নিয়ে এসেছে, because আমাদের দুইজনেরই বার্থডে ছিল কয়েকদিন আগে, আমাদের বার্থডে গিয়েছে। এবং শারমিন আপুও আমার বার্থডে উপলক্ষে আবার একটা গিফট নিয়ে এসেছে। আর এই গিফট দুইটা আমার জন্য একদমই আনএক্সপেক্টেড ছিল, মানে কি বলে আপুদেরকে thank you দিব আমি জানি না, সত্যি খুব ভালো লেগেছে। আসলে আমাকে ফিল করে ওনারা যে আমার জন্য গিফট এনেছে, এটাই অনেক বড় পাওয়া আমি মনে করি। সো thank you জারা আপু অ্যান্ড শারমিন আপু। সো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে একটু পিকচার তুললাম। আর মারজানা আপুর বাসাটা একটু দূরে হওয়ার কারণে আমরা সবাই একটু লেট করেই পৌঁছেছি, তো যার জন্য আসলে আপু মানে দুপুরে খাবার খাওয়ার আগে যে স্ন্যাক্স আইটেমগুলো রেখেছিল সেগুলো এখন আমরা দুপুরে খাবার খাওয়ার পরে খাচ্ছি।
এখানে আমরা সবাই মিলে গ্রুপ ছবি তুলছিলাম, আর মারজানা আপু আমাদের হাতে পরার জন্য হাতের এই ফুলগুলো নিয়ে এসেছিল, আর এগুলো রাখার জন্য অনলাইনে এই ঝুড়িটা অর্ডার করেছিল, বাট ঝুড়ির সাইজটা এতই ছোট এসেছে যে আমরা সবাই হাসাহাসি করছিলাম, বাট ঝুড়িটা অনেক কিউট ছিল। সো এই তো হাতে পরার এই জিনিসটা বুশরা আপু আবার একটু মাথায় ট্রাই করলো এবং এখানে মাথায় পরেও কিন্তু বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসলে এই গ্রুপের প্রত্যেকটা আপু এত বেশি গুণী এবং এত বেশি আন্তরিক যে ওনাদের কাছে গেলে, ওনাদের সাথে আড্ডা দিলে সত্যি অনেক বেশি ভালো লাগে। আমি প্রচণ্ড ঘরকোনা একজন মানুষ এবং আমার কমফোর্ট জোনের বাইরে আমি অনেক মানুষের সাথে মিশতে পারি না। এইটা আমার একটা ব্যাড সাইডও বলতে পারেন বা একটা দুর্বলতাও বলতে পারেন, যেটাই বলেন। বাট ওনাদের সাথে মিশে সত্যি কথা আমি ওই আন্তরিকতা বা ওই ভালো লাগা ভালোবাসাটা পাই, যার জন্য ওনাদের সাথে যখন আমি টাইমটা স্পেন্ড করি আমার কাছে মনে হয় যে আমি একটা কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করছি এবং আমার একটা গুড মেমোরি নিয়ে আমি বাসায় ফিরছি। সো আমার কাছে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, যার জন্য হয়তোবা আমি আসলে সব জায়গায় নিজেকে খাপ খাইয়ে নিতে পারি না। আমি শুধুমাত্র পার্টি করার জন্য বা হচ্ছে হই হুল্লোড় করার জন্য কোথাও গিয়ে টাইম স্পেন্ড করতে পারি না। আমার কাছে মনে হয় যে আমি যেখানে যাব সেই মানুষগুলোকে আমি ফিল করব, ওই টাইমটা আমার কাছে কোয়ালিটি টাইম হয়ে থাকবে, সেখানেই আমি যাব। সো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, আমি আমার ফিলিংসটা শেয়ার করলাম, আর কিছুই না। সো এই তো সবাই মিলে চা খাচ্ছিলাম, আর আমি অনেক দিন পরে চা খেলাম। আমি এমন একটা মানুষ যে আমি বছরে একবার চা না খাইলেও আমার কিছু যায় আসে না, চায়ের প্রতি একদম নেশা নেই, বাট ওই দিনের চাটা অনেক মজা হয়েছিল। চা শেষ হতে হতে দেখি এখান দিয়ে রীতিমতো ডেজার্টের বন্যা বইয়ে দিয়েছে, মানে পুরো টেবিলটা ভর্তি ডেজার্ট। কোনো খাবারে আপনি বলতে পারবেন না যে সে একটা দুইটা আইটেম দিয়ে সমাপ্ত করেছে, মানে সব কিছু ছিল একদম টেবিল ভরপুর। সো যাই হোক, thank you মারজানা আপু এত কষ্ট করার জন্য আমাদের সবার জন্য। মারজানা আপু কিন্তু তার ফেস ক্যামেরায় দেখায় না, তো আপুকে আমি দেখাচ্ছি না সেই জন্য, এবং সে কিন্তু কোনো ব্লগারও না। আপনারা অনেক সময় কমেন্টস করেন আপনারা তো ব্লগার, একজন আরেকজনের জন্য করবেনই, বাট নো, মানুষকে খাওয়াতে হলে বা মানুষের জন্য কিছু করতে হলে আপনার সেই মনটা থাকতে হবে। ব্লগার হলেই যে করতে হবে বা ব্লগাররাই শুধু করে, এইটা একদমই ভুল ধারণা, এরকমটা আসলে কমেন্টস করা উচিত না। সো যাই হোক, মানে অনেক অনেক আনন্দ করলাম। যাওয়ার সময় আবার এই যে রিটার্ন গিফট দিয়ে দিল আপু, সাথে এতগুলো খাবারও দিয়ে দিয়েছে। সব মিলিয়ে অসাধারণ একটা দিন ছিল। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন এবং অবশ্যই মারজান আপুর জন্য দোয়া করে দিবেন। Bye bye.